নমস্কার সবাইকে, ট্রাভেলার দীপুর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। তো আজ আমাদের উদ্দেশ্য আমার চাকলা মন্দির, বাবা লোকনাথ মন্দিরেতে যাওয়া। তো সঙ্গী হিসাবে আমার ছোট ছেলে আছে আমার সঙ্গে। আর এখন ঘড়িতে বাজে নটা চার, পঞ্চাশ কিলোমিটার রাস্তা এখান থেকে। তো গল্প গল্প করতে করতে ঠিক পৌঁছে যাব। চলুন সঙ্গে থাকুন। আজ সকালবেলা ঘুম থেকে বেশ তাড়াতাড়ি উঠেছিলাম এবং যেহেতু আমার ছাদেতে একটা বাগান করা আছে, নানা রকম সাইটার্স মানে লেবু, আম, জাম, জামরুল সমস্ত গাছ আছে। তো সেই সব গাছগুলো রিপোর্টিং করার জন্য আমি আগে থেকে মাটি তৈরি করে রাখি। তো আজকের সেই মাটি আমি তৈরি করছিলাম, করতে করতে মনে পড়লো যে ইচ্ছা হলো আরও কিছু গাছ কেনার। তো আমাদের কাছাকাছির মধ্যে শেখরপুর যেমন ভালো নার্সারি, তেমন চাকলার দিকে, গুমার দিকে চাকলা, চাকলার দিকে প্রচুর নার্সারি আছে, যে নার্সারিগুলো এত কম দাম মানে বললে বিশ্বাস করবেন না। আর সবচেয়ে বড় কথা, গাছগুলোকে দেখে নিয়ে আসলে ভালো ভালো গাছ একটু মানে নেওয়া, বেছে নেওয়া যায়। তো ইচ্ছা হলো, তারপর মনে করলাম না, সেই যখন চাকলাতে যাচ্ছি, চাকলাতে বাবা লোকনাথ বাবার মন্দির অনেক দিনের থেকে আমার দেখার ইচ্ছা। তো শুধু দেখা না, ওখানে পূজাও দেব। তো সকালবেলা ভাবলাম একাই চলে যাই, তারপর ভাবলাম ছোটো ছেলেটা সবসময় বলে কোথাও নিয়ে যাও না, কোথায় নিয়ে যাও না, আমি তো চল আজকের ঘুরে আসি। তো আজকের বেরিয়েছি আমি, টাইমটা একটু লেট, যাই হোক ঠিক টাইমে মানে আমি ঠিক পৌঁছে যাব। আর আপনাদের সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো বাবা লোকনাথ মন্দির, তারপর যত যত আশপাশের নার্সারি, যে নার্সারিগুলো আমি ভিজিট করব সেগুলোর ভিডিও আপনাদের দেখাবো। আপনারা দেখতে থাকুন, স্কিপ করবেন না। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, একটু আমাকে ফুয়েল আপ করতে হবে, যেহেতু পঞ্চাশ পঞ্চাশ একশো কিলোমিটার, তো আমার গাড়িতে অবশ্যই আমার যা হিমালয়ান চারশো এগারো অবশ্যই চার থেকে সাড়ে চার লিটার তেল তো খাবেই। সিটি রাইডে আমার গাড়িটা পঁচিশ কিলোমিটারের মধ্যে হয় না, বাইশ তেইশ কিলোমিটার হয়, এবং লং রাইডে গেলে পঁচিশ টচিশ দেয়। আচ্ছা ঠিক আছে, তেলটা আপ করি, তারপর কথা বলছি।
পাঁচশো টাকা তেল ভরলাম, যাতায়াতটা অনায়াসে হয়ে যাবে। এই জায়গাটা লক্ষ্য করুন, বাঁদিকে সোজা যদি চলে যাওয়া যায় তো এয়ারপোর্ট, নিউ টাউন। তো এই জায়গাটা আজ থেকে দশ বারো বছর আগে কেমন ছিলে ছিল জানেন? পুরো বাঁশ বাগান ওই জায়গাটা, যেটা রাস্তা যেখান থেকে বেরিয়েছে। আর এসব জায়গা তো কোনো কিচ্ছুই ছিল না। এখন বড় বড় ফ্ল্যাট উঠছে, দোকান হচ্ছে ভালো ভালো, বেশ উন্নতি দেখতে পেলাম। মানে এই রাস্তা দিয়ে যেহেতু আমার দিদির বাড়িতে আমার যেতে হতো প্রায় কৈফুল, তো সেই কারণে এই জায়গাগুলো আমার খুব পরিচিত। তো আমরা এখন চলে এসেছি গাবতলা, আর এখন নটা বত্রিশ, রাস্তা দেখাচ্ছে এখনও চুয়াল্লিশ কিলোমিটার বাকি। ডান পাশে আমাদের যে ফিশারিটা দেখতে পাচ্ছেন, এটা গাবতলা থেকে পুরো পাকাপোল পর্যন্ত একটাই ফিশারি, মানে একটা বাস স্টপেজ একটাই ফিশারি, এত লম্বা। ছোটোবেলা থেকে দেখতাম, বারবার মনে মনে করতাম যে এপার থেকে তো ছোটো একটা চারা মাছ ছেড়ে দিলে ওপারে গিয়ে বড় হয়ে যাবে। মানে মানে খুব ইন্টারেস্টিং, খুব বড় একটা ফিশারি লম্বাভাবে চলে গেছে গাবতলা টু পাকাপোল, একটা বাস স্টপেজ, মানে গাবতলাতেও বাস দাঁড়ায় আর পাকাপোলে গিয়েও দাঁড়ায়। পুরো একদম একটা বাস স্টপেজ, যতটা দূরত্ব সেই দূরত্ব একটা ফিশারি। সামনে একটা বোর্ড দেখলাম, সামনে দেগঙ্গা, তারপর বেড়াচাপা, হ্যাঁ বেশ কিছু জায়গার নাম দেখলাম। তো বেড়াচাপাতে আমি এসছিলাম দুবার প্রোগ্রাম করতে, কিন্তু কোন রাস্তায় এসছিলাম আমি জানি না, হয়তো মালঞ্চর দিক থেকে এসছিলাম। এই রাস্তাগুলো একদম আমার চেনা নেই, আমার পুরো অচেনা রাস্তা। আর এই সাইডে আমি কোনো দিন আসিনি। বেশ এক্সাইটেড, মানে ভালো লাগছে, অচেনা রাস্তায় যেতে বেশ ভালো লাগে। বাবা লোকনাথের কাছে যাচ্ছি পুজো দিতে, সঙ্গে গাছও কিনবো। তো বাবা নিজেই বলেছে, বলেছেন যে রনে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়বে আমাকে স্মরণ করিও, আমি তোমাকে সাহায্য করব। তো যখন বিপদে পড়বো বাবাকে অবশ্যই ডাকবো। আর সত্যি কথা বলতে কি, হয়তো আপনারা বিশ্বাস করবেন কি জানি না, আমি অনেক বড় বড় বিপদের হাত থেকে রক্ষা হয়েছি বাবা লোকনাথকে ডেকে। মানে সিরিয়াস কথা, মানে দেখতে পাচ্ছি যে আমার সামনে খুব বড় বিপদ, বাবাকে স্মরণ করলাম এবং সেই বিপদ থেকে আমি একবার না অনেকবার মুক্ত হয়েছি, অনেক বড় বড় বিপদ থেকে আমি লক্ষ্য করেছি। সত্যি বাবা ডাক শোনে। রাস্তার দুপাশে গাছগুলো দেখুন, যশোর রোডের মতো বড় বড় শিরিষ গাছ। সত্যি গাছ মানে যে মানুষকে এত উপকার করে, সেটা মানুষ কবে বুঝবে জানি না। কত ঠান্ডা পরিবেশ, এখানে একদম গরমের চিহ্ন নেই।
বনগাঁ এখান থেকে ষাট কিলোমিটার, টাকি সাঁইত্রিশ। আজ সময় পেলে টাকি থেকেও ঘুরে যাব। আজকে দিনভরটা ঘুরবো, ঠিক করে নিয়েছি। আর কোন খাল এটা জানি না, তবে নৌকা দেখে বোঝা যাচ্ছে এগুলো নদীর সঙ্গে জয়েন্ট আছে। আর এখন বাজে দশটা পনেরো, প্রায় এক ঘন্টার কাছে বাইক চালাচ্ছি। মানে বাড়ি থেকে বেরিয়েছিলাম দশ নটা উনিশ, তো এক ঘন্টার কাছে বাইক চালাচ্ছি। তো এখনও আমাদের বারো কিলোমিটার বাকি, মানে আমরা এক ঘন্টার কাছে, মানে প্রায় ঘন্টায় চল্লিশ কিলোমিটার আসতে পেরেছি। এখন খিদেতে পেটে ডন মারছে ছুঁচোতে, কিন্তু খাবো না, আগে পুজোটা দেবো তারপরে খাবো। আর আমাদের সাড়ে তিন পয়েন্ট ফাইভ কিলোমিটার বাকি আছে চাকলা মন্দির। আর রাস্তাটা খুব সুন্দর, দেখুন সরু রাস্তা, কিন্তু রাস্তাটা খুব ভালো এবং চারিদিক দিয়ে সুন্দর গাছের গাছ দিয়ে ঘেরা, বেশ ভালো মনোরম পরিবেশ জায়গাটা, বেশ ভালোই লাগছে। আর মাত্র এক পয়েন্ট ছয় বাকি আছে আমাদের রাস্তা, এক কিলোমিটার পয়েন্ট ছয় মানে দেড় কিলোমিটার কাছাকাছি। শুধু জায়গাটা একবার দেখুন, এই গ্রামখানা দেখুন কিভাবে গাছের সারি, মানে গাছ একদম পুরো ভরে আছে। এখানে আমার মনে হয় আমাদের দিকে যে একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ গরম তো খুব হচ্ছিল, এখানে গরমের চিহ্ন পর্যন্ত এখানে পাবেন না এখানে আসলে। তার জন্যে পুরো একদম গাছ, লক্ষ্য করুন গাছের সারিগুলো দেখুন, আর পুরো গ্রামটা দেখুন, চারিদিকে পুরো গাছ আর গাছ, মানে সবুজ, একদম সবুজ। গাছ প্রত্যেক মানুষের লাগানোর খুব প্রয়োজন। পৃথিবীতে একমাত্র ঠান্ডা করার উপায় হচ্ছে গাছ। দেখুন গ্রামগুলো। আর একটা নার্সারি পড়েছে, সমীর নার্সারি। যাই হোক, আমি চলে এসেছি এখন চাকলা বাবা লোকনাথের মন্দিরে। মোট মোট কত হবে?
এটা নীলকণ্ঠের মাল, দুশো এক টাকা দেবে।
চলো দিয়ে দাও। তো আর একটা মালা ভাইটা বললো, দাদা আরেকটা মালা দেই, ভাইটা পড়াবে। আমি বলি আচ্ছা ঠিক আছে দুটো দাও। ওই দুটো মালা সঙ্গে ডালা নিয়ে দুশো এক টাকা। তো বাবার কাছে একটাই চাইবো যে আমার এই ছোটো ছেলের মাথাটা যেন ঠিক করে দেয়। এই নিয়েছি, দুটো মালা নিয়েছি। তো আমি চাইবো, ও আজকের আসতে চাইছিল না, ও বলছে আমি যাবো না যাবো না। আমি বলি চল। ওর মাকে নিয়ে আসতে চেয়েছিলাম কিন্তু এলো না।
এখানে হেলমেট, জুতো সব কিছু রেখে যেতে হয়। তো আমি ক্যামেরাটা খুলে নিয়েছি। হ্যাঁ, হেলমেট এখানে,
হেলমেট একটা নির্দিষ্ট নাম্বারে রেখে
আচ্ছা
হেলমেট জুতোটা একটা নাম্বারে।
আচ্ছা, এখানে হেলমেটটা রেখে দিলাম আর জুতো। তো ভাইটা আমাকে ভালো করে বুঝিয়ে দিল যে মন্দিরে পূজা দিতে গেলে কোনো রকম দক্ষিণা লাগে না। এই হচ্ছে মন্দির, ভালো করে দেখে নিন। দেখুন না, সাইড থেকে চূড়াটা দেখেন। এই হচ্ছে মন্দির, মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছেন? আর আকাশটার কালার দেখুন। আর মন্দিরে পূজা দিতে কোনো দক্ষিণা লাগে না। আপনি যদি কিছু দানপত্র মানে দান ওটাতে কিছু দেন তো দেবেন। আর এখানে আরেকটা জিনিস বলে দিল, এই যে ষাঁড়টা আছে ওর পিছনে কুপন কাটা হয়, একটা পনেরো থেকে প্রসাদ দেওয়া হয়, পঁচাত্তর টাকা এবং পঁয়ত্রিশ টাকার প্রসাদ আছে। আমি প্রসাদ নেব। তো মন্দিরটা দেখুন, মন্দিরের কারুকার্যগুলো দেখুন, সত্যি মানে অভাবনীয়। আচ্ছা, এইটা ডোনেশন কাউন্টার, একান্তে এক টাকা পুজো লাগে। খুব সুন্দর দেখুন, খুব সুন্দর পরিবেশ, মারাত্মক পরিবেশ। বল মন্দির, এটা বাবার সিংহাসন, বাবা বসে আছে। ক্যামেরা হয়তো এখানে অ্যালাউ নেই কি জানি না, যাই হোক আমি এখানে তুলছি। তো
পিছনে গিয়ে মালা পরান, ধূপ মোমবাতি মাঠে যাবেন, দক্ষিণা
আচ্ছা, একদিন ধরে আমার আসার ইচ্ছা ছিল, তো আজকে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আসতে পেরে বাবা আসার জন্য যে আমাকে অনুপ্রেরণা দিয়েছে, ওই জন্য বাবাকে অসংখ্য ধন্যবাদ।
ভগবত পরিবারায় সপরিবারের মঙ্গলার্থে জরা ব্যাধি নাশার্থে লোকনাথায় চরণ পূজা কর্মহম করিষ্যামি। অমৃত বস্তু অনুমশীষায় তস্মৈ মিষ্টত বংতি কালদোষিনী মহাযোগী ভগবতে লোকনাথায় নমঃ। পিছনে গিয়ে মালা পরান, ধূপ মোমবাতি মাঠে জ্বালুন, দক্ষিণা দিন।
আচ্ছা, দিচ্ছি দিচ্ছি। এ আমাদের পূজা হয়ে গেছে মোটামুটি। গোত্র দিয়ে
আলমবায়ন রাজু বিশ্বাস সপরিবার সপরিবারের মঙ্গলার্থে লোকনাথায় চরণ পূজা কর্মহম করিষ্যামি।
আনি,
যাচ্ছি। অমৃত বস্তু অনুমশীষায় তস্মৈ
হ্যাঁ এটা এটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও। এর মাথাটা ঠিক করে দাও না, খুব গন্ডগোল করে। হ্যাঁ, এক এক করে মালাটা পরাও, ধূপকাঠিগুলো জ্বালবো, মালা পরাও। ওটা এক জায়গায় রাখো, এটা রাখো। এই জায়গায় বাবার মোটামুটি নিজে হাতে মালাগুলো পরানো যায়। হ্যাঁ হ্যাঁ, খুব এই জলটা, এই জলটা ওই জলটা পড়ছে না,
জল তো একটু নিয়ে একটু মাথায়
ও এই জলটা, এই জলটা দেবো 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 থেকে দেয়। আমাদের তো কোনো বাতাসা বাতাসা কোনো প্রসাদ দেয়নি এটি, নাকি দিয়েছে? ধরো এটা ধরো, মানে মানে বাবাকে আরেকবার দেখে নিন। ভক্তি মুক্তি। আর এই ধূপগুলো জ্বালবো আমরা। দেখুন এখানে এখানে একটা যজ্ঞ হচ্ছে। হুম, এখানে একটা যজ্ঞ চলছে। মন্দিরটা একবার দেখুন। এটা বাবার যেটা অরিজিনাল, যেটা যে মন্দিরটা বাবা আছেন, ওটা উপরে খড়ের চাল করা, উপরে যে ত্রিশূলটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে বাবার অরিজিনাল মন্দির। আর ওই ও মন্দিরটা পরে তৈরি করা। বাবা বিরাজ করছেন কিন্তু এইটাতে। আর সামনে একদম পুরো সামনে ফ্রন্টে যা, দাও বসিয়ে দাও, নিচে বসে দাও, বসিয়ে দাও নিচে।
কি আছে, মোমবাতি আছে ওখানে ধরানো আছে, ওখান থেকে নিয়ে।
হ্যাঁ ব্যাস, ধূপগুলো জেলে দাও, এক জায়গায় কর না তো কী করে জ্বলবে। হ্যাঁ দাও সামনে, সামনে বসিয়ে দাও, সামনে সামনে আমার কাছে দেবে একটু। হ্যাঁ দুটো পনেরোর সময় আমাদের পার্সেলটা দেবে, ভোগের পার্সেল। এখানে বসেও খাওয়া যায়, পঁচাত্তর টাকা বসে খাওয়া, এবং পঁয়ত্রিশ টাকার ভোগ একটা আছে যেটা খিচুড়ি, আর পঁচাত্তর টাকার ভোগ যেটা, ওটা হচ্ছে রাজভোগ লেখা আছে। যাই হোক কী দেয় আমি জানি না। তো ছেলেকে বললাম, ছেলে বললো না বাবা এখানে বসে খাবো না, তুমি পূজাটা দিয়ে নাও আর পার্সেল ভোগ নাও। তো পার্সেল ভোগ নিয়েছি। আর আরেকবার মন্দিরটা দেখে নিন। আর আমরা এখন যেহেতু অনেক সময় রয়েছে হাতে আমাদের, তো আমরা এখন আশপাশের কিছু জায়গায় যাব, একটু টিফিন করব আর কিছু গাছপালা দেখে আসবো। অন্তত দশটা নার্সারি দেখলাম হাফ কিলোমিটারের মধ্যে, আশ্চর্য ঘটনা। আমাদের শেখরপুরে দেখেছি পাশাপাশি নার্সারি, কিন্তু এখানে যেন আরও বেশি। আর এখানে দামটা খুব কম জানেন।
তো চলে এলাম লাইভ নার্সারিতে। আর যে শাহাবুদ্দিন দা যিনি ভিডিও করেন প্রত্যেক দিন আমি দেখি, তিনি এখন নেই। তো ওনার ওনার কেউ আছে, উনি দেখাবেন আমাদের গাছপালা। তো দেখি একটু দাদা, শাহাবুদ্দিন দা না থাকার জন্য যিনি দেখাচ্ছেন আমাদের গাছ। তো ওখানে কিছু আম গাছ দেখলাম,
যে এইগুলো আছে
এগুলো বড় প্যাকেট, এত বড় প্যাকেট নিয়ে জানা যাবে না।
কুটার ফ্রুট ম্যাঙ্গো, এইগুলো হচ্ছে কেরালার ভ্যারাইটি।
হুম
এটা প্রত্যেকটা গাছে আম আছে।
হ্যাঁ হ্যাঁ, না মানে আমের দরকার নেই, আমার একটু ঝাঁকালো গাছ হলে হবে।
এই যে যেমন এই সাইড আছে, এইগুলো ওই যে থ্রি টেস্ট আম হয়ে আছে, ওই যে এই সাইডে চ্যাংমাই হয়ে আছে, ওইদিকে আছে ব্যানানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বললেন থ্রি টেস্ট হয় না, থ্রি টেস্ট আমাদের বাড়ির কাছে হয়েছে।
না থ্রি টেস হয় এটা, ওই যেটা ওই কস্তুরিটা, কস্তুরিটা
ওই ওই কস্তুরি হয়, কস্তুরি হয়, হয় না ওই
ব্ল্যাক স্টোন হয় না, ওই যে
হ্যাঁ ব্ল্যাক,
ব্ল্যাক স্টোন হয় না,
ব্ল্যাক স্টোনের গাছ, ওই যে ওই ওইটা ব্ল্যাক
হ্যাঁ
কস্তুরি হয়,
আচ্ছা আচ্ছা।
স্টোন, আর ওই মুখের কাছে যেটা দেখলেন ওটা কস্তুরি।
ব্ল্যাক স্টোন হয় না, কস্তুরি হয়।
আজকে এসছিলাম চাকলাতে পুজো দিতে, তো দাদার নার্সারিতে এসেছিলাম। নার্সারির নামটা দাদা একবার বলুন আর ঠিকানাটা বলুন একবার প্লিজ।
হ্যাঁ, লাইভ নার্সারি, ঠিকানা আছে মারাকপুর, উত্তর চব্বিশ পরগনা।
হ্যাঁ
আর ফোন নাম্বার হচ্ছে nine zero six four double seven nine four zero one, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা, নার্সারিটা খুব ভালো। আর আমি সত্যি আর সমাদ্দার সঙ্গে মানে গ্রিন ফ্রেন্ডের সঙ্গে আমরা যুক্ত আছি, সেই কারণে আমি ওই ছবি দেখে এসেছি। আর আমাকে হাবিবদার সঙ্গে, তো আমার খুব ভালো লেগেছে আপনার এখানে এসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাছ পছন্দ হয়েছে তো আপনার?
একদম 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 দাদা, আবার আসবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Thank you. Live nursery থেকে পাঁচটা আম গাছ এবং একটা অল টাইম কিন্নর, মানে যেটা কমলা বলা হয়, অল টাইম এটা হবে, এই একটা জাত নিলাম। তো তেইশশো টাকা দাম পড়েছে। অ্যাকচুয়ালি আমি যদি ছোটো গাছ নিতাম, এই গাছের ছোটো গাছ একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা দাম, কিন্তু আমি নিয়েছি চারশো টাকা ওপরের গাছ। মানে আগের বছরে ফল তো হতেই হবে, শুধু ফল হবে তা না, একটা আধটা হবে না, অনেক হবে। আর ছোটো গাছ নিলে আগের বছরেও ফল আসবে, কিন্তু সে গাছ বাঁচতে পারবে না, তার শরীরের অবস্থা খারাপ হয়ে যাবে। ওই কারণে একটু বড় গাছ নেওয়া, দুশো চারশো, দুশোর জায়গায় চারশো টাকায় গাছ নেওয়া, কিন্তু তার জন্য তিন বছরের গাছ আমি পেয়েছি।